শনিবার মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে গোর্খাবস্তিতে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের অফিস কক্ষে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের রাজ্য স্তরে পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়।
নির্বাচনকে সামনে রেখে প্রতিটি দপ্তরের উন্নয়ন কাজ কিছুটা থমকে গিয়েছিল। নির্বাচনী আচরণবিধি উঠে যাওয়ার পর মন্ত্রী সুধাংশু দাস ওনার দপ্তরগুলিতে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত করে চলেছে। দুদিন মৎস্য দপ্তর ও তপশিলি জাতি উন্নয়ন দপ্তরের পর্যালোচনা বৈঠকের পর শনিবার মন্ত্রীর উপস্থিতিতে গোর্খাবস্তিতে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের অফিস কক্ষে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের রাজ্য স্তরে পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, 2023-24 অর্থ বছরে কি কি সফলতা অর্জন করতে পারা গেছে, ফান্ড পজিশন কি ছিল এবং কতটা ব্যবহার করা হয়েছে সেই বিষয়ে খোঁজখবর নেওয়া হয় এই বৈঠকে। পাশাপাশি 24-25 অর্থ বছরে যে ফান্ড সেট করা হয়েছে তা কিভাবে খরচ করা হবে এই বিষয়ে পর্যালোচনা করা হবে। রাজ্য সরকারের যে মূল টার্গেট কি করে ডিম, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি করা যায় সেই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা হবে। সাংবাদিকদের প্রশ্নোত্তরে তিনি বলেন, রাজ্যের মাংস উৎপাদনের চাহিদার তুলনায় যোগান বেশি হয়েছে, কিন্তু মাংস ডিম উৎপাদনে আমরা চাহিদার তুলনায় এখনও অনেকটা পিছিয়ে রয়েছি। আজকের এই বৈঠকের মন্ত্রী ছাড়াও দপ্তরের অধিকর্তা, উপ অধিকর্তারা উপস্থিত ছিলেন।
অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্টের state level review meeting হচ্ছে। আজকে অনেকদিন পর আমরা এই state level review meeting করছি, কারণ আপনারা জানেন লোকসভা নির্বাচনের কারণে লম্বা সময় একটা গ্যাপ ছিল model code of কন্ডাক্টের কারণে। তো আজকে আমাদের ডাইরেক্টরেট অফিসে আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে 2023-24 অর্থ বছরে আমাদের সরকারের বা দপ্তরের যে টার্গেট ছিল, আমরা যে গোল সেট করেছিলাম সেটা কতটা অ্যাচিভ করতে পেরেছি, আমাদের ফান্ড পজিশন কি ছিল, কতটা আমরা খরচা করেছি, তার মধ্যে আমাদের কোথায় কোথায় সফলতা আছে, কোনো জায়গাতে ফেইলিওর আছে কিনা না, এই বিষয়গুলির উপর আমরা দিনভর আজ আলোচনা করব। এর বাইরে 24-25 অর্থ বছরে যে বাজেট আমরা সেট করেছি এই অর্থ বছরে, এটাও কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে সেই বিষয়গুলির উপর আমরা আজ আলোচনা করব। আজকের এই মিটিংয়ে আমাদের জেলা থেকে Deputy Director of ARDD department তারা এসেছেন, আমাদের রাজ্যের অ্যাডিশনাল ডাইরেক্টর, ডাইরেক্টর এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক সবাই আছেন। সবাই মিলে আজ আমরা আলোচনা করব। এক একটা বিষয়ের উপর আমরা ডিসকাশন করে আমরা একটা টার্গেট সবাইকে দিয়ে দেব, যাতে করে আমাদের যেটা মূল টার্গেট যে আমাদের রাজ্যের ডিম, দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি করা, অপরদিকে কর্মসংস্থান বৃদ্ধি করা। আপনারা জানেন পশুপালন দপ্তর বিশেষ ভূমিকা পালন করে কর্মসংস্থান তৈরি করার ক্ষেত্রে। তো এই বছরও আমরা কি কাজ করছি, এর বাইরে বাইরে এর পাশাপাশি আমাদের পশুধন যেগুলি আছে, পশু পাখি, তাদেরকে সুরক্ষার জন্য আমরা কেমন কাজ করছি, কি আরও ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে, এই বিষয়গুলির উপরই আজ আমরা আলোচনা করব।
স্যার, ডিম, দুধ এবং মাংসে বর্তমান স্ট্যাটিস্টিকটা কী রয়েছে?
হ্যাঁ, মাংসে আমরা ত্রিপুরা রাজ্য সাফিসিয়েন্ট রয়েছে, আমাদের সারপ্লাস আছে ইভেন, কিন্তু ডিম এবং দুধ উৎপাদনের ক্ষেত্রে আমরা এখনও পেছনে আছি। এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, কারণ আমাদের রাজ্যের প্রায় ডিম এবং দুধের ক্ষেত্রে আপনি তো বলতে পারেন প্রায় 98% মানুষেরই এটা চাহিদা, আর দুধের ক্ষেত্রে 100% মানুষের চাহিদা। তো স্বাভাবিক কারণে চাহিদার চাইতে যোগান আমাদের অনেকটা কম। এবং আমাদের কাছে চ্যালেঞ্জ কি, আমাদের রাজ্যে বড় ডেয়ারি ফার্ম নেই, কয়েকটা আছে স্মল স্কেলে। তো আমরা চাইছি এটাকে আরও বড় আকারে নেওয়া, তৈরি করার জন্য। গতকালকে আমাদের দিল্লি থেকে national development dairy বোর্ডের প্রতিনিধিরা এখানে এসছেন, আমাদের অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্টেরও হাই অফিসিয়ালরা এখানে এসছেন। আমরা মিটিং করেছি, আলোচনা হয়েছে কিভাবে এই সেক্টরটাকে আরও বেশি গতিশীল করা যায় এবং রাজ্যে ইনকাম।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।